জাতীয় পার্টি সহ ১৪ দলের বাকি দলগুলো নিষিদ্ধের দাবিতে আগামী শুক্রবার শাহবাগে সংহতি সমাবেশ ডেকেছে গণ অধিকার পরিষদ। ফ্যাসিবাদ বিরোধী সবগুলো দল ওই দিন যুগপৎ কর্মসূচি দেবে বলে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে। বিকেলে পল্টন মোড় অবরোধ করে বিক্ষোভ সমাবেশে নুরুল হক নূর সহ নেতাকর্মীদের ওপর হামলাকারীদের দ্রুত বিচার দাবি করেন গণ অধিকার পরিষদের নেতারা। পরাগ আজিম জানাচ্ছেন।
সভাপতি নুরুল হক নূরসহ নেতাকর্মীদের উপর হামলাকারীদের বিচার এবং জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে মিছিল নিয়ে পল্টন মোড় অবরোধ করে গণ অধিকার পরিষদ। ঘণ্টাব্যাপী অবরোধে আশেপাশের রাস্তায় গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগের মতো তাদের সহযোগী দলগুলোকেও দ্রুত নিষিদ্ধ করতে হবে।
এই বাংলাদেশের মাটিতে আর কোন ভারত প্রেম, কোন মোদী প্রেম, কোন ইন্ডিয়া প্রেম চলতে দেওয়া হবে না। অনেক হয়েছে, অনেক সহ্য করেছি আমরা, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব।
সন্ধ্যায় অবরোধ শেষ করার আগে কর্মসূচি জানান দলের সাধারণ সম্পাদক।
যারা এই হামলায় জড়িত তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। জাতীয় পার্টিকে ফ্যাসিস্ট পার্টি আওয়ামী লীগের দোসর হিসেবে চিহ্নিত করে তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আগামী 5 সেপ্টেম্বর রোজ শুক্রবার বিকাল 3টায় শাহবাগে ফ্যাসিবাদ বিরোধী শক্তির সংহতি সমাবেশ অনুষ্ঠিত হবে। প্রত্যেকটা রাজনৈতিক দল সেখানে উপস্থিত থাকবে।
কর্মসূচি ঘোষণার পর পল্টন মোড় ছেড়ে যান গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। Parag Azim, Channel I, Dhaka.